তোমাদের তিনটি অধ্যায়ের শেষ অধ্যায় অর্থাৎ শাসন পদ্ধতি সম্পর্কে আলোচনা। দেখো, এই অধ্যায়টি তোমাদের কিন্তু অনেকটা বড় অধ্যায়, তাই এই অধ্যায়ের আমি দুটো ভিডিও করেছি। প্রথম ভিডিও প্রায় 70টি প্রশ্ন আপলোড করে দিয়েছি। আজ দেখে নেব এই অধ্যায়ের দ্বিতীয় ভিডিও অর্থাৎ Part-2। এখানে রয়েছে প্রায় 50টি বা তার অধিক গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন। তো চলো দেখে নিই এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা Part-2। কয়েকটি গ্রন্থ ও তাদের লেখক আমি একসঙ্গে তোমাদের সুবিধার জন্য পরপর দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। গ্রন্থের নাম এবং লেখকের নাম পাশাপাশি দেওয়া রয়েছে। যেমন দেখো, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস গ্রন্থ, শূদ্রকের মৃচ্ছকটিকম গ্রন্থ, ভারবির কিরাতর্জনীয়ম গ্রন্থ, ভট্টির ভট্টিকাব্য, দণ্ডির দশ কুমার চরিত। বিষ্ণু শর্মার অন্যতম গ্রন্থ হল পঞ্চতন্ত্র, অমর সিংহের অন্যতম গ্রন্থ শব্দকোষ। এই দেখো, এই যে গ্রন্থ এবং লেখকগুলো দিলাম তোমাদের সুবিধার জন্য এক জায়গায় করে দিলাম, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন অবশ্যই আসবে। এবার দেখো, গুপ্তযুগের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক কে ছিলেন? মহাকবি কালিদাস। কালিদাসের লেখা কয়েকটি রচনা দেখো, এখানে অনেকগুলো রচনা রয়েছে, আমি সেগুলো এক জায়গায় করে দিলাম তোমাদের সুবিধার জন্য, দেখে নাও কী কী রচনা। অভিজ্ঞানম শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, মেঘদূতম, ঋতুসংহার, কুমার সম্ভবম, রঘুবংশম প্রভৃতি। সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে আর্যভট্ট। বৃহৎ সংহিতা পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতাকে বরাহ মিহির। ব্রহ্ম সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে ব্রহ্মগুপ্ত। কোন ঐতিহাসিক গুপ্তযুগকে হিন্দু ধর্মের পুনরুত্থানের যুগ বলেছেন? জার্মান ঐতিহাসিক ম্যাক্স মুলার। দশ অবতার মন্দির কোথায়? দেওগড়ে। গুপ্তযুগে দুজন বিজ্ঞানীর নাম লেখো। আর্যভট্ট, বরাহমিহির, ব্রহ্মগুপ্ত। কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত। কোন গুপ্ত সম্রাটকে ভারতের রক্ষাকারী বলা হয়? গুপ্ত সম্রাট স্কন্দগুপ্তকে বলা হয়। মূলত ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার তাকে এই হুন আক্রমণ প্রতিহত করার জন্য ভারতের রক্ষাকারী বলেছিলেন। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর 1526 সালে প্রতিষ্ঠা করেছিলেন। পানিপথের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? 1526 সালে বাবর এবং লোদি বংশের শাসক ইব্রাহিম লোদির মধ্যে। অটোমান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ওসমান শব্দ থেকে। আনাতোলিয়ার বর্তমান নাম কি? তুরস্ক। খানুয়ার যুদ্ধ কত সালে হয়? 1527। ঘরঘোড়ার যুদ্ধ হয় 1529 সালে। কবে কাদের মধ্যে চৌসার যুদ্ধ হয়েছিল? শের খাঁ এবং হুমায়ুনের মধ্যে হয়েছিল 1539 সালে এবং বিল্লগ্রামের যুদ্ধ হয়েছিল উভয়ের মধ্যে 1540 সালে। শের শাহের উপাধি ছিল শের খাঁ। কত খ্রিস্টাব্দে আকবর মুঘল সিংহাসনে বসেন? 1556 খ্রিস্টাব্দে। নাবালক আকবরের অভিভাবক কে ছিলেন? বৈরাম খাঁ। আকবরের জীবনের শেষ যুদ্ধ কোনটি? আশিরগড়ের যুদ্ধ 1601 সালে। বারো ভূঁইয়া বিদ্রোহ দমন করেছিল কে? জাহাঙ্গীর। বারো ভূঁইয়া অর্থাৎ 12 জন সামন্ত। দাক্ষিণাত্যের বিজাপুর গোলকুন্ডা রাজ্য মুঘল সাম্রাজ্যভুক্ত করেছিলেন কে? ঔরঙ্গজেব। কোন অটোমান সুলতান রোমান রাজধানী কনস্টান্টিনোপল দখল করেছিলেন? অটোমান সুলতান দ্বিতীয় মোহাম্মদ।
অটোমান সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সুলতানকে? সুলতান the magnificent. Mughal যুগে প্রধানমন্ত্রীকে কি বলা হতো? ভকিল। মুঘল শাসকরা সমগ্র সাম্রাজ্যকে কটি ভাগে ভাগ করেছিল? 15টি। জাবদি প্রথা কি? সরি, কে চালু করেন? টোডরমল। এটি একটি ভূমি রাজস্ব ব্যবস্থা। শেরশাহ সমগ্র রাজ্যকে কটি শিখ বা সরকারে ভাগ করেছিলেন? 47টি। কবলীয়ত পাট্টা কে চালু করেন? সম্রাট শেরশাহ। জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে তৈরি করেন? শেরশাহ। ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা কে চালু করেন? শেরশাহ। মনসব কথার অর্থ কি? মনসব কথার অর্থ হলো পদমর্যাদা বা র্যাঙ্ক। মুঘল আমলে কে মনসবদারি প্রথা চালু করেন? সম্রাট আকবর। দিনী ইলাহি কে প্রবর্তন করেন? সম্রাট আকবর। শৈলীকুল নীতির প্রবর্তক হলেন সম্রাট আকবর। দিল্লির পুরানা কিল্লা কে নির্মাণ করেন? শেরশাহ। ফতেপুর সিক্রির ইবাদতখানা কে নির্মাণ করেন? আকবর। আগ্রায় যমুনা নদীর তীরে তাজমহল কে নির্মাণ করেন? শাহজাহান। এখানে অনেক কটা কোশ্চেন রয়েছে। তাজমহলের অবস্থান আগ্রার যমুনা নদীর তীরে। অনেক সময় প্রশ্ন পড়ে যে তাজমহল কোন নদীর তীরে, সেক্ষেত্রে উত্তর হবে যমুনা নদীর তীরে। তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন, মানে কে তৈরি করেছিলেন? ওস্তাদ ঈসা খাঁ। হয়েছিল শাহজাহানের আমলে। ময়ূর সিংহাসন নির্মাণ করেন শাহজাহান, এখানে স্থপতি ছিলেন বেবাদল খাঁ। শাহজাহানের আমলে বিখ্যাত চিত্রকর কে ছিলেন? নাদির সমরকান্দি। জাহাঙ্গীরের আমলে দুজন বিখ্যাত চিত্রশিল্পীর নাম হচ্ছে ওস্তাদ মনসুর এবং বিশেন দাস। হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতাকে? বাবরের কন্যা গুলবদন বেগম। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন? 1738 থেকে 39 সালে। তুরস্কের সর্বশেষ অটোমান সুলতান কে ছিলেন? ষষ্ঠ মোহাম্মদ। কার নেতৃত্বে তুরস্কের প্রজাতন্ত্র ঘোষিত হয়? কামাল আতাতুর্ক পাশা। এই প্রসঙ্গে বলি তোমাদের, দেখো তোমাদের 11-এ ফার্স্ট সেমিস্টারে 40 নম্বরের যে এমসিকিউ হবে সেক্ষেত্রে তিনটি অধ্যায় রয়েছে। তো সেই তিনটি অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন আমি তোমাদের টেক্সট বই প্রতিটা line line by line follow করে করে এই প্রশ্নগুলো তুলে রেখেছি বা তুলেছি তোমাদের সুবিধার জন্য। এই প্রতিটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভালো রেজাল্ট বা ভালো নাম্বার পাওয়ার জন্য এই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই করো, কারণ এই প্রশ্নগুলি পুরো টেক্সট বইয়ের লাইন বাই লাইন প্রতিটা অধ্যায়ের খুঁজে খুঁজে তোলা এবং বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির উত্তর এখানে তোলা রয়েছে। তোমরা যদি কেউ টেক্সট বই ফলো করো তাহলে তোমরা বুঝতে পারবে যে প্রশ্নগুলি কীভাবে তোলা এবং কতটা গুরুত্বপূর্ণ। তাই তোমাদেরকে বলবো তোমরা তিনটে অধ্যায়ের তিনটে ভিডিও দেওয়া রয়েছে এবং এই যে ভিডিওটি এটি তৃতীয় অধ্যায়ের বা ইউনিট 3-র দ্বিতীয় ভিডিও, অর্থাৎ দুটি ভিডিও করেছি, যেহেতু চ্যাপ্টারটা বড় আমি আগেই বলেছি। আশা করছি তোমরা এই প্রশ্নগুলি করলে তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষা অনেকটাই কিন্তু এগিয়ে থাকবে বা সুবিধা পাবে। তো চলো দেখে নিই পরবর্তী প্রশ্ন। পাটলিপুত্র কোথাকার রাজধানী ছিল? ছিল মগধের। এই প্রসঙ্গে বলি মগধের কিন্তু তিনটে রাজধানী ছিল, গিরিব্রজ, রাজগৃহ এবং পাটলিপুত্র। পাটলিপুত্র শেষ রাজধানী ছিল লাস্টের দিকে।
প্রথম দিকে গড়ে ওঠা রাষ্ট্রগুলির আকৃতি কেমন ছিল? ক্ষুদ্র। মূলত কাদের আক্রমণে পলিশগুলোর পতন ঘটে? ম্যাসিডনের। আর্য সমাজে জন গড়ে উঠত কী নিয়ে? কতগুলি বীজ নিয়ে। মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? গিরিব্রজ, একটু আগেই বললাম, মাঝে ছিল রাজগৃহ। মহাজনপদ অবন্তীর রাজধানী কোথায় ছিল? মহেশমতি, যে 16টি মহাজনপদ তার মধ্যে একটি। চোল বংশের প্রতিষ্ঠাতাকে? বিজয়ালয়। চোল বংশের সর্বশ্রেষ্ঠ শাসককে? প্রথম রাজেন্দ্র চোল। কোন চোল সম্রাট গঙ্গাইকুণ্ড উপাধি নেন? প্রথম রাজেন্দ্র চোল। জাট বুন্দেলা সতনামী বিদ্রোহ কার সময় হয়েছিল? ঔরঙ্গজেব। লৌহযুগে সূচনা কত সালে হয়? খ্রিস্টপূর্ব 1200 অব্দে। আহমদ শাহ আবদালি কবে ভারত আক্রমণ করেন? 1748 সালে। মুঘল দরবারের তিনটি অভিজাত গোষ্ঠীর নাম কি? ইরানি, তুরানি এবং হিন্দুস্তানি। এই প্রসঙ্গে আরও একটি কথা বলি, তোমাদের টেক্সট বইয়ের শেষে যে অনুশীলনী থাকে সেই অনুশীলনীর যে প্রশ্নগুলি থাকে তোমরা এই ভিডিওগুলো ফলো করলে দেখতে পাবে, সেই অনুশীলনীর প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওগুলির মধ্যে রয়েছে। অর্থাৎ তোমরা এই ভিডিওগুলো ফলো করলে তোমাদের টেক্সট বইয়ের যে অনুশীলনী রয়েছে সেগুলো কিন্তু তোমরা উত্তর করতে পারবে অনায়াসে। দেখে নিই পরবর্তী প্রশ্ন। অঙ্গ, এটি একটি মহাজনপদের মধ্যে, 16টি মহাজনপদের মধ্যে একটি। এই অঙ্গ জনপদটির রাজধানী কোথায় ছিল? রাজধানী ছিল চম্পা। গান্ধার, এই মহাজনপদটির রাজধানী কোথায় ছিল? তক্ষশিলা। দেখো তোমাদের 16টি মহাজনপদের মধ্যে কিন্তু যে কোনো একটি মহাজনপদের রাজধানী পড়বেই পড়বে, সেক্ষেত্রে তোমরা 16টি মহাজনপদ এবং তাদের অবস্থান এবং রাজধানী অবশ্যই তৈরি করে রেখো। আমি যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো দিয়েছি, তোমরা কিন্তু 16টাই তৈরি করো। চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতাকে? মুকুন্দরাম চক্রবর্তী। এই মঙ্গল কাব্য কিন্তু একাধিক রয়েছে, এই মঙ্গল কাব্যগুলির আমি একটি দিয়েছি, কিন্তু একাধিক মঙ্গল কাব্য রয়েছে, সেগুলোর রচয়িতা অবশ্যই তোমরা কিন্তু তৈরি করো। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।